আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত হাজার হাজার দারিদ্র মানুষ দেখা যায়, যারা শুধু দারিদ্র নয়, অসুস্থ হয়ে হসপিটাল, নার্সিংহোম বা রাস্তার ধারে পড়ে থাকেন এবং তেনারা পোস্ট করেন যে কোনো ব্যক্তি যদি দয়া হয় একটু সাহায্য করবেন বা এটা শেয়ার করে দেবেন। যাই হোক না কেন, আপনারা কিন্তু একটি প্রচণ্ড ভুল করছেন। যখন এই ধরনের পোস্ট করবেন অবশ্যই নিজের সামনে আসবেন। অন্য ব্যক্তি বলছে অন্য জনের মোবাইল থেকে, তার মানে এটা নয় যে আপনি বলছেন। আপনি মোবাইলের সামনে আসবেন, ফোনপে স্ক্যানার দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন। যদি আপনার মোবাইল নাও থাকে, ডাইরেক্টলি সামনে এসে বলবেন এটি আমি অনুমতি দিয়েছি। না হলে কিন্তু কোনো মানুষ সঠিক বা সত্য বলে মনে করবে না। দান করবে না কেন? বহু মানুষই মন্দিরে বা মুসলিমরা পয়সা জাকাত প্রতিনিয়ত দিয়েই থাকে, অবশ্যই কিছু না কিছু সাহায্য পাবেনই। কিন্তু মানুষ আগের মতো নয় যে বলা মাত্রই দিয়ে দেবে, আগে সে কিছুটা যাচাই করে দেখবে তারপর দেবে। কিন্তু এটা সবসময় মাথায় খেয়াল করবেন, কারণ এরকম হাজার হাজার জাল চোর, চোর, পকেটমার, বিশেষ করে পকেটমারের সংখ্যা বেশি যারা এই ধরনের পোস্ট করে থাকে।